আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আমি মেঘলা চলে এসেছি আমার সেহেরী থেকে ইফতার পর্যন্ত ছোট্ট একটি সাধারণ ব্লগ নিয়ে। আমি আশা করব আপনারা আমার সাথেই থাকবেন। আসলে রমজান মাসে আমরা কিন্তু খুব ব্যস্ত হয়ে পড়ি এবং কাজের চাপ খুব বেশি বেড়ে যায়। তো সেই কাজটা যদি একটু গুছিয়ে করা যায় বা প্ল্যান অনুযায়ী করা যায়, তাহলে কিন্তু আসলে ইজিলিভাবে কাজগুলো শেষ করা যায় এবং মাথায় কোনো প্রেশার থাকে না। তো যাই হোক, একটু আগে উঠে আমি হচ্ছে তাহাজ্জুদ পড়েছি, আর এদিকে হচ্ছে ওভেনে খাবারগুলো গরম করে নিয়েছি, আর এখন হচ্ছে খেতে বসবো। তো আজ আমি গরুর মাংসটি একটু সাদা করে রান্না করেছি, আর হচ্ছে লাল শাক দিয়ে মাছের মাথা দিয়ে আর মুরগির মাংস ঝোল করে রান্না করেছি। এই আইটেম দিয়ে আজকের সেহরিটা শেষ করব। আর সেহরি শেষে আমরা সবাই আসলে একটা করে খেজুর খেয়ে নেই। এতে করে আসলে দেখা গেছে সারা দিনের যে একটা ক্লান্তি ভাব সেটা কিন্তু চলে যায়। ফজর নামাজ পড়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি, কারণ দেখা গেছে সবাই যেহেতু রোজা, একমাত্র ছোট বাবু ছাড়া আর হচ্ছে, তো সেক্ষেত্রে আসলে সকালে নাস্তার ঝামেলাটা নেই। তো একটু 9টা 10টা বাজে রিল্যাক্সে উঠে তারপর হচ্ছে আগেও হচ্ছে আমি ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। আর মাঝে হচ্ছে এই রুমের পর্দাগুলো চেঞ্জ করেছি। এখানেও হচ্ছে আমি ব্লকের পর্দা দিয়ে তারপর হচ্ছে আমার রুমটা সাজিয়েছি, সাথে কিছু কুশনও কিনেছি ব্লকের মধ্যে। আমার কাছে রিসেন্ট যেটা হয়, ব্লকের জিনিসপত্রের প্রতি আমার কেন যেন খুব আগ্রহ বেড়ে গেছে। তো যাই হোক, এদিকে ঘরদোর গুছিয়ে একটু সময় পেয়েছি, সাথে হচ্ছে আমি জোহরের নামাজটা পড়ে তারপর একটু কোরআন শরীফ নিয়ে বসেছি। সেই যে বাবু পেটে থাকা অবস্থায় আমি এক খতম কোরআন শরীফ দিয়েছিলাম। এরপর আসলে এই যে 4-5 মাস একদমই ধরতে পারিনি, যেটা সত্যি কথা। তো যাই হোক, এখন চেষ্টা করব, যদিও খতম দিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না দিতে পারি তাহলে সে আল্লাহর কাছে ক্ষমা চাইব। আর আসলে আমরা এই রমজানটা পেয়েছি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এমনও হতে পারে যে আজ আমরা যারা এই রমজানে আছি আগামী বছর তারা নাও থাকতে পারি। আবার যারা গত রমজানে ছিল অনেকে হয়তো বা এই রমজানে আমাদের মাঝখান থেকে হারিয়ে গেছে। তো আসলে ছোট বড় সকলের সাথে আসলে এমন ব্যবহার করা দরকার, যাতে আমরা যদি আজ না থাকি তারা যেন প্রতিটা ক্ষণে আমাদেরকে মনে করে এবং আমাদেরকে মন থেকে দোয়া করে। এদিকে আমার বোনও কিন্তু এখনও আমার সাথে আছে। ও এখান থেকে হচ্ছে এখন বর্তমানে স্কুল করছে বা ক্লাসে যাচ্ছে। তো ও হচ্ছে আমার আদারওয়াইজ এক্সট্রা আমার কাজে খুব হেল্প করছে, কারণ রান্নাবান্না শেষে অনেক ধোয়া পালার কাজ থাকে, সেটা এখন মোটামুটি ওই কিন্তু সেরে নিচ্ছে। এদিকে হচ্ছে আমি দুপুর রান্নাটা অফ ক্যামেরায় শেষ করেছি। এখন ইফতারের জন্য ভুট্টা ভুনা করেছি, তারপর ছেলের জন্য মোমো নিয়েছি, মোমোটা স্টিম করে নিয়েছি। ও হচ্ছে আসলে এই ধরনের খাবারগুলো একটু বেশি পছন্দ করে, তো যেদিন রোজা রাখে সেদিন একটু চেষ্টা করি ওর পছন্দের খাবারগুলো দিয়ে তারপর হচ্ছে আমি ওকে ইফতারটা করানোর। সাথে হচ্ছে সসেসগুলো নিয়েছি। আর প্রতি বছর যেটা হয়, আমি কিন্তু ইফতার আইটেম অনেক কিছু করে তারপর ফ্রোজেন করে রাখি। আর এবছর আসলে আমি করতে পারিনি, সেজন্য ফ্রোজেন রেডিমেড যে আইটেমগুলো সেগুলো আমি বাসায় কিনে এনেছি। আর আমরা যতদূর জানি ইফতার সামনে রেখে দোয়া করা বা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা কবুল করে নেন। সাথে আমাদের সকলের মনের দোয়া আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আর আজকের মতো আমার এই ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।